আজকে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। এই যে এই গাছের পাতাগুলো দেখুন, সব খেয়ে শেষ করে দিয়েছে। এই গাছটা হচ্ছে কমলা লেবু গাছ। মানে আমার মেয়ে বীজ খেয়ে সেখান থেকে চারা দিয়েছিল, সেটা হয়েছে। মেয়ের দাবি এটা ওর গাছ। তো পাতাগুলো খাচ্ছিল একটা পোকাতে, বোঝাই যাচ্ছে, কিন্তু খুঁজে খুঁজে পাইনি। তারপরে দেখুন এই যে আর কয়েকদিনের অপেক্ষা, ব্যাক ক্যামেরা করে দেখাই। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই চলে যাক না, ফেরারি মন আঁকে আলপনা। হুম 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 লা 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 হুম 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 লা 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 লা। এই যে আর কয়েকদিনের অপেক্ষা, ইনি প্রজাপতি হয়ে যাবেন। কি দারুণ দেখুন, ব্ল্যাক কালারের ওপরে গোল্ডেন কালার। কিন্তু কিন্তু মানে মনে হচ্ছে যেন ক্যামেরাটা এখানে সেট করে রাখি, ও যেদিন মানে এখান থেকে বেরোবে সেই দিন বেশ ক্যামেরায় ধরা পড়বে। কিন্তু সেটা তো সম্ভব নয়, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই দেখতে পেলাম, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম যাতে আপনাদেরকেও দেখাতে পারি। মনে হচ্ছে এখনই ছাড়িয়ে দিই এটাকে, বুঝলেন? না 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 না, ও নিজের মতো করে উড়ুক।